জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজের প্রথম তিন ম্যাচ খেলতে পারবেন না Shakib Al Hasan. পরিবর্তে ঢাকা প্রিমিয়ার লিগে শেখ জামালের হয়ে দুটি ম্যাচ খেলবেন মিস্টার অলরাউন্ডার। বিশেষায়িত ক্যাম্পের জন্য ১৭ সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। চট্টগ্রামে ৩ দিনের ক্যাম্পে শেষে চূড়ান্ত দল দেবে ক্রিকেট বোর্ড। দেশে না থাকায় এই ক্যাম্পে থাকছেন না সাকিব এবং মুস্তাফিজ।
পুরনো আলোচনা প্রতি সিরিজের আগেই ঘুরে ফিরে আসে, Shakib Al Hasan খেলবেন কি না। আইপিএল এর জন্য জাতীয় দলের খেলা অতীতে এড়িয়ে গেছেন মিস্টার অলরাউন্ডার, তবে ঢাকা প্রিমিয়ার লিগের জন্য এবারই প্রথম। সূত্র বলছে, শেখ জামাল ধানমন্ডি ক্লাবের ম্যানেজমেন্টের ইচ্ছায় সুপার লিগের অন্তত দুটি ম্যাচ খেলবেন নাম্বার 75। সেক্ষেত্রে জিম্বাবুয়ে সিরিজের প্রথম তিন ম্যাচ খেলা হচ্ছে না সাকিব আল হাসানের, যদিও বিসিবির দাবি ভিন্ন কিছু।
এই মাসের শেষ নাগাদ তিনি বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশে আসলে there is a possibility যে ডিপিএলে তিনি একটা দুটো ম্যাচ ওখানে একটা খেলার সুযোগ থাকবে। তারপরে আমাদের টিম ম্যানেজমেন্টের সঙ্গে ঢুকে যাবেন তিনি, সেখানে কিছু তো ক্রিকেটিং স্কিলের প্র্যাকটিসের একটা সুযোগ থাকবে, টিম ম্যানেজমেন্ট যেভাবে চায় তিনি যেভাবে চান। তারপরে ডেফিনেটলি আমরা চাইবো যে টি-20 ম্যাচে যেহেতু 5টা ম্যাচ আছে, শেষের দিকে তিনি যেন খেলার সুযোগ পান।
সাকিবকে বাদ রেখেই বিশেষায়িত ক্যাম্পের স্কোয়াড দিয়েছে ক্রিকেট বোর্ড, যেখানে কোনো চমক নেই। ঢাকা প্রিমিয়ার লিগে 2 সেঞ্চুরি করে জায়গা পেয়েছেন পারভেজ হোসেন ইমন, ফিরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন ও আফিফ হোসেন। একমাত্র বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। সাকিবের সাথে নাম নেই মোস্তাফিজেরও, প্রথম ম্যাচে খেলছেন না তা নিশ্চিত। 17 জন নিয়ে চট্টগ্রামে শুক্রবার থেকে ম্যাচ সিনারিওতে প্র্যাকটিস হবে, সেখান থেকে চূড়ান্ত হবে জিম্বাবুয়ে সিরিজের স্কোয়াড।
বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে আমাদের খেলার অ্যাপ্রোচ হবে, প্ল্যানিংটা কি দাঁড়াবে, ব্যাটসম্যানের কি রোল থাকবে, বোলারদের কি রোল থাকবে, সে ব্যাপারে তাদেরকে আমাদের টিম ম্যানেজমেন্ট এবং হেড কোচ মানে সাপোর্ট স্টাফরা তারা একটা ব্রিফ ধারণা দিবে।
যদি ইনজুরি ইস্যু না থাকে তাহলে জিম্বাবুয়ে সিরিজের দলটাই যাবে বিশ্বকাপে, এমনই ইঙ্গিত প্রধান নির্বাচকের।
এই দলটাই যে আমাদের বিশ্বকাপের দল হবে এমন কোনো কথা নাই, এর মধ্যে অনেকগুলো খেলা থাকবে, ইনজুরি হতে পারে, অনেক কিছু হতে পারে, তবে সেই দলটা কাছাকাছি একটা দল হবে। আমরা
Ashik Rudra, Channel 24, Dhaka.